দাম ছেষট্টি হাজার চাচ্ছি ভাই।
ছেষট্টি হাজার চাচ্ছেন, দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে ভাই, পাঁচপান্ন বলে, চুয়ান্ন বলে।
কত পর্যন্ত বলছে? কত ভাই বাচ্চাটা চাচ্ছিলেন?
চাচ্ছি তো বাহাত্তর ভাই।
বাহাত্তর হাজার চাচ্ছিলেন।
জি,
কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
পঁয়ষট্টি হলে বেচে দিব ভাই।
কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে।
জি।
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই আঠাশ।
এক লক্ষ আঠাইশ হাজার।
হ্যাঁ ভাই, না বেশি চাইনি ভাই, মানুষ দাম দেয় বিশ ভাঙে, আঠারো উনিশ।
বেশি চাচ্ছেন নাকি? না, অনেক অনেকে বলে যে ভাই আপনি গেলেই গরুর দাম কম বলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা প্রচুর আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার আমদানি বেশি হয়ে থাকে, সোমবারে তুলনামূলক একটু কম হয়ে থাকে। তো বন্ধুরা, তো একটু চলেন, একটু সঙ্গে থাকেন, একটু দেখার চেষ্টা করেন আসলে কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতে চাচ্ছে। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনি, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
কত চাচ্ছেন বাচ্চাটা?
দাম ছেষট্টি হাজার চাচ্ছি ভাই।
ছেষট্টি হাজার চাচ্ছেন, দাম বলছে কেউ?
হ্যাঁ বলছে ভাই, পাঁচপান্ন বলে, চুয়ান্ন বলে, ছাপান্ন বলে।
কত পর্যন্ত বলছে? সর্বোচ্চ ছাপ্পান্ন পাইছেন।
ছাপ্পান্ন পাইছি।
তাহলে বেচা বিক্রি কেমন? বাহান্ন।
আমার কিনে অনেক কিনে আছে ভাই, কিভাবে দেই?
তাহলে কত হলে দেয়া যাবে?
ষাট ভেঙলে দেওয়া যাবে।
মানে আটান্ন, সাতান্ন এরকম হলে দেওয়া যাবে।
সাতান্ন আমার কি, সাতান্ন আমার কেনা আছে, কেনা আছে।
সাতান্ন আপনার কেনা, তাহলে আটান্ন হাজার হলে হয়তো হবে নাকি?
হ্যাঁ হয়তো হবে। বাচ্চা ভালো, একবারে জাত ছাইয়াল, জাত ছাইয়াল বাচ্চা,
বাচ্চাটা ভালো না দর্শক, একটু বাচ্চাটা আপনারা দেখেন।
বাচ্চার গেটা ভালো ভাই।
আসলে সাত সাতান্ন হাজার টাকা দিবেন না, না আটান্ন হলে হতে পারে।
না না না, আটান্ন খরচা আছে না।
দর্শক দেখেন, আটান্ন হাজার টাকা হলে হয়তো হবে, যেমনটা বলছিল। এই আমবাড়ি হাটে আসলে হয়তো আপনারা কিনতে পারবেন। একেবারে দেখেন নাভিটা দেখেন আপনারা, খুবই সুন্দর বাচ্চা। তো আসেন আরো দেখাই, প্রচুর আজকে আমদানি, কথা বলবো, জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন বাচ্চাটা?
দাম চাইছে পঁচপান্ন,
পঁচপান্ন হাজার। দাম বলছে কেউ?
দাম কয় পঞ্চাশ, ভাঙ্গো পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙতে বলে।
কেমন হলে বেচা বিক্রি করার চিন্তা ভাবনা?
বাহান্ন তিরপান্ন।
বাহান্ন তেপ্পান্ন হলে? আচ্ছা ঠিক আছে দর্শক, বাহান্ন তেপ্পান্ন হলে নাকি বিক্রি করবে যেমনটা বলছিল। এইদিকে থাকেন, এইদিকে দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটা?
ওটা আমরা চাচ্ছি যাচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছিলেন, কেউ কি দাম বলছে?
হ্যাঁ বিয়াল্লিশ কছে।
বিয়াল্লিশ বলছে। তাহলে বেচা বিক্রি কি সাতচল্লিশ ছয়চল্লিশ হবে?
না না পঁয়তাল্লিশ চাইছি,
পঁয়তাল্লিশ চাইতেছেন, বিয়াল্লিশ বলতেছে, তাহলে বেচা বিক্রি কেমন হলে আর কি?
হ্যাঁ বিয়াল্লিশ করেছে, চৌচল্লিশ হলে দেবো।
চুয়াল্লিশ হাজার হলে হবে।
হ্যাঁ এটা বত্রিশ করছে, হারা তেত্রিশ চাইছি।
আর এই যে ছোটটা তেত্রিশ চাচ্ছেন, বত্রিশ বলছিল, তো অল্প আছে।
বলছে আছে বাড়ি এটা।
আচ্ছা ঠিক আছে দর্শক এদিকে আসেন, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাচ্চাটা কত চাচ্ছিলেন ভাই?
চাচ্ছি তো পঞ্চাশ
পঞ্চাশ চাচ্ছিলেন, দাম কেউ বলছে?
বলছে, এই তো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বলছে, দেন নাই।
না,
কত হলে? ছেচল্লিশ।
হ্যাঁ ওই রকম হলে বেচাবো, ওই রকম হলে বিক্রি করবো।
ছেচল্লিশ হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, একটু বাচ্চাটা দেখায় দেই আপনাদেরকে। এদের কয় মাস বয়স হতে পারে আনুমানিক?
ছয় মাস।
ছয় মাস হবে না? আচ্ছা ঠিক আছে, দেখেন দর্শক বাচ্চাটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর চাচ্ছিলেন, একটু বেশি চাচ্ছিলেন নাকি বাবা, না কম চাচ্ছিলেন?
না, বাজার খুব একটা ভালো নাই, নাহলে তো পঁচাত্তর বিক্রি হয়েছে।
দাম বলছে কেউ?
বলে তেষট্টি চৌষট্টি বলে।
তেষট্টি চৌষট্টি বলতেছে, দিচ্ছেন না।
না, ওরকম ছেষট্টি হলে বেচবো।
এক দুই হাজার হলে দিবেন, ছেষট্টি হাজার হলে বেচবেন। এখন কি একটু বাজার কমছে মনে হচ্ছে?
বাজার অনেক খারাপ,
অনেক খারাপ না? দেখেন দর্শক বাচ্চাটা কয় মাস বয়স হবে?
এক বছর বয়স হয়েছে।
এক বছর না? আচ্ছা ঠিক আছে, আসেন এইদিকে একটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই।
ভাইকে দাম বলছিলেন নাকি?
দাম কইতেছি তো বাষট্টি।
কত বলছিলেন? বাষট্টি বলছে ভাই, দেয়া জানা।
না ভাই, বাহাত্তর দাম চাইছি ভাই।
বাহাত্তর চাচ্ছিলেন। আসলে বেচার চিন্তা ভাবনা কেমন?
বেচার সময় দুই এক হাজার কম বেশি।
না উনি আছে সামনে এই জন্য বেশি চাচ্ছেন আমার কাছে বলতেছেন।
না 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 না, ওনার সামনে থাকিও কম চাইছি ভাই, সামনে থাকিও কম চাইছি, পঁচাত্তর চাইছিলাম ভাই।
হ্যাঁ দেখেন বাচ্চাটা কয় মাস বয়স হবে?
চাচা অল্প একটু ছোট,
এক বছর বয়স হয়েছে।
এক বছর হবে। তাও বেচা বিক্রি কেমন হলে?
বেচা বিক্রি তো আছে
চৌষট্টি, পঁয়ষট্টি,
না ভাই, সাতষট্টি পর্যন্ত দাম দেয়।
সাতষট্টি পর্যন্ত বলে, তাহলে আটষট্টি হলে হবে। দর্শক গাড়িটা যাক। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এই যে ছোটটা কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছিলেন, বেচা বিক্রি
চাচ্ছিলাম। বেচা বিক্রি কেউ আটত্রিশ কয়, কেউ উনচল্লিশ কয়, কেউ চল্লিশ ভাঙিতে বলে।
চল্লিশ ভাঙতে বলে, ভাঙা যাবে না।
জি, আমি কই সমান হলে দিব, ভাঙে বেচতে পারছি না ভাই, কেনাই বেশি।
চল্লিশ হলে এটা হবে।
চল্লিশ হইলে হবে।
আর এটা এটা বড়টা
বড়টার দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছিলেন। দর্শক বাচ্চাটা একটু দেখেন আপনারা,
খুব সুন্দর বাচ্চা ভাই, কেবল পাঁচ মাস বয়স,
পাঁচ মাস বয়স,
পাঁচ মাস বয়স,
পঁয়ষট্টি চাচ্ছিলেন, বেচা বিক্রি
পঁয়ষট্টি চাচ্ছি। কেউ পাঁচপান্ন বলে, ছাপ্পান্ন বলে
পঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে, তাহলে কি আটান্নর ভিতরে বেচা বিক্রি?
বলতেছে। আটান্নর ভিতরে বেচা বিক্রি।
একটু ফোন নাম্বার মুখস্থ আছে বলেন তো ভাই।
অবশ্যই আছে ভাই, zero one seven four one four six one nine eight two.
আচ্ছা ঠিক আছে। দর্শক যদি বাচ্চা পছন্দ হয়ে যায় দিতে পারবেন এই দুটা?
দিতে পারবো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন এইদিকে দেখাই, আরো প্রচুর বাচ্চা আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম হয় ভাই,
কত চাচ্ছেন বাবা বাচ্চাটা?
বাচ্চারা ছাপ্পান্ন দাম চাচ্ছি ভাই,
ছাপ্পান্ন চাচ্ছিলেন, কেউ দাম বলছে?
দাম করে
কত পর্যন্ত বলে?
এ ভাঙবে না কয় পঞ্চাশ আনা ভাঙবে,
পঞ্চাশ ভাঙতে বলে। দেখে পঞ্চাশের ভিতর বেচা বিক্রি
পঞ্চাশের ভিতর বেচা কিনে
কম হবে না একটু বেশি?
বেশি না চাষি বেশি হবে না, পঞ্চাশের ভিতর বেচা কিনা হবে।
পঞ্চাশের ভিতরে হবে। আচ্ছা কয় মাস বয়স হতে পারে? কয় মাস বয়স হতে পারে?
কমাস বয়স পাঁচ।
পাঁচ মাস। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটা?
এটা বাহান্ন চাষি।
বাহান্ন চাচ্ছিলেন, বেচার দাম
হুম, বেসার দাম মানে পঞ্চাশ ভাঙে হলে দিব।
পঞ্চাশ ভাঙ্গে হলে দিলেন হয়।
হুম,
পঞ্চাশ কত ভাঙবেন?
দুই এক হাজার।
দুই এক হাজার ভাঙবেন, মানে সাতচল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন একটার উপরে একটা ওঠে আর কি। আচ্ছা ঠিক আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
কত ভাই বাচ্চাটা চাচ্ছিলেন?
চাচ্ছি তো বাহাত্তর ভাই।
বাহাত্তর হাজার চাচ্ছিলেন, কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
জি, পঁয়ষট্টি হলে বেচে দিব ভাই।
কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে।
জি।
আজকে কি হবে পঁয়ষট্টি?
দেখা যাক ভাই, সারাদিনই তো আছে এখনো।
সারাদিনই তো আছে না? আচ্ছা ঠিক আছে।
বাজারে বলতেছে ষাট ভাই।
বাজারে ষাট বলতেছে, হয়তো আর এক হাজার দুই হাজার হলে হবে।
জি, দেখা যাক কতদূর কি হয়।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আসলে কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছিলাম আটষট্টি।
আটষট্টি হাজার চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
করছে, দাম করছে পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন,
কত পর্যন্ত বলে? মানে
মানে ষাট ভেঙে।
ষাট ভাঙতে বলে, ভাঙা যাবে?
না, ভাঙা যাবে না,
ষাটের উপরে না ষাট হলে হবে?
ষাটের উপরে যাওয়া লাগবে না।
ষাট হলে হবে না। আচ্ছা এটা এটা
এটা বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন পর্যন্ত উঠেছে।
এটা এটা না
হ্যাঁ,
বেচা
সাত হাজার হলে দেওয়া গেল। আমি
সাতান্ন হলে। ফোন নাম্বার মুখস্থ আছে? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বাচ্চাটা একটু ভালো করে দেখাই। আমবাড়ি হাটে আসলে আসলে খুব সুন্দর সুন্দর বাচ্চা প্রচুর আমদানি হয়ে থাকে, আসলে দেখে বুঝে আপনাকে কিনতে হবে। দেখেন বাচ্চাটা কত সুন্দর। তো যদি মাথাটা উঁচা করে দেই একেবারে, এই মাথাটা একটু উঁচা কর, বাচ্চাটা দেখায় দেই, খুব সুন্দর।
এ মাতার কর।
দেখেন চাচা ভালো আছেন? আসলে আপনার গরুটার লেজটা কিভাবে কাটলো? খুব সুন্দর বাচ্চা।
ও এটা গরু খোঁজেছিল, গরু
আসলে কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছিল পাঁচপান্ন, বাঁচাইছি।
পঁচপান্ন হাজার চাচ্ছিলেন। যদি লেজটা কাটা না থাকতো তাহলে হয়তো অনেক বেশি চাইতেন না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বেশি চাই না হয়,
দর্শক আপনারা দেখেন একটু লেজটা কেটে গেছে জন্যে বাচ্চাটা খুবই সুন্দর ভালো মানের, আসলে এই জন্য একটু দামটা কম চাচ্ছে। আসলে দাম বলছে কেউ?
ও চল্লিশ বিয়াল্লিশ কষে।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে, তো এরকম দামে তো দেয়া যাবে না।
না যাইবে না বা লস আছে।
কত হলে আসলে হবে?
পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ,
আজকে পাবেন পঞ্চাশ?
দিলে পাবো, না দিলে কংগ্রি পাবো বা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আসেন এদিকে, প্রচুর বাচ্চা আজকে, কয়টা দেখাবো, আসেন।
ওইগুলা দেখেন, সমস্যা নাই।
ভালো আছেন ভাই?
এই তো আল্লাহ ভালো লাগছে ভাই।
আসলে কত চাচ্ছিলেন জোড়া ভাই?
এলা একশো বিশ চাচ্ছে,
একশো বিশ চাচ্ছিলেন, দাম একশো ভাঙতে বলতেছে,
একশো ভাঙিতে বলছে। হ্যাঁ, এটা বাষট্টি দিন।
ভাঙা যাবে না।
না, ভাঙা যাবে না।
একশোর উপরে কত হলে হবে?
এ থাম থাম, আচ্ছা থাম থাম, আচ্ছা যাস যাস, সমস্যা নাই, তুই যাস।
তুই দিব না দিলে মুই গরু দিম না, তুই না দেস মুই গরু মাসে দিব।
সুবহান আল্লাহ, তুই যাস। খালি এনা ঝাঁকি দিছে, তুই দে টান
না না, আর ভাই আমি তুই না দিলে আমি দিব না ভাই, অন্য দাম গরুটা দেবো।
দিব না কে?
পাঁচশো পাঁচশো নেবো, যদি হাওয়া থাকে একটা।
এই গুরু খুলে গুরু খুলে।
দর্শক বাচ্চা দুইটা দেখায় দেয় একটু ভালো করে দেখেন। ওরে বাবারে,
আরে সামনে নিয়ে আয়।
বড় ভাই, একশোর উপরে কেমন দাম হলে হবে? ওইদিকে একটু কথা বলতেছিল,
তুই কইছ তুই ভাঙ্গে আর মুই বেশি কইছ, শেষ। আবার কথা কইছ তুই, তুই কথা কইছিস কিন্তু বলে আর তুই মুই দাদা তুই সাথ দি
ভাই কত করে দি, ভাই কত করে দি।
দাম কি হচ্ছিল নাকি?
না ভাইটার চাইছি, ভাই যদি না নেয় ছাড় দিবি, যদি নেন নেন, না নাই।
সর, আর তুই সাথ দি,
মানে এটা আপনার ভাই
হ্যাঁ
তুই সাথ দি, তুই এই তুই সাথ দি।
কিনতে যাচ্ছে?
ও ভাই আমি দশটা কম কইছি বুঝলেন, এর ফাঁক দিয়ে আরেক ব্যাপারে দাম কইছে, ওই আরে খালি ঝাঁকি মারিছে এর মধ্যে ভাই।
হ্যাঁ,
বাকি শ্বাস আপনার কাছে আমি চাইছি, হ্যাঁ ভাই
না ঝাঁকি সেটা তো বোঝে নাই, একটু বেশি যেখানে হবে সেখানেই তো দিবে।
আপনার কাছে চাইছি, আপনার চাইছি যদি নেন আপনি নেন, না নাই।
আচ্ছা যাই হোক, এই দুইটা কেমন কি একশোর উপরে?
এবার কথা কত তুই মুখ আগে আর কথা
এই দুটা বাজার ছাড়া হলো না বুঝছেন, দেখা যায় লস লাভ বড় কথা না ভাই, যদি আমার বাজার সে পাঁচশো বেশি দেয় তাকে দিব বুঝছেন, এলা উপরে দাম ভাঙ্গে হবো না, উপরে যেতে হবে।
মানে একশোর উপরে।
হ্যাঁ ওইদিকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, জোড়াটা যেমনটা দেখছিলেন এদিক থেকে যদি একটু দেখায় দেই, খুবই ভালো মানের বাচ্চা দুইটা, একটু দেখেন আপনারা, নাভি কম্বল সব আছে।
খুচরা গেলে নেবো না।
আসলে জোড়া একই সুন্দর জোড়া। এদিকে আসেন একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
কত চাচ্ছিলেন ভাই জোড়া?
পঁয়ত্রিশ ভাই, এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
হ্যাঁ ভাই বলতেছে বিশ বাইশ।
বিশ বাইশ বলছে, তাও দেন নাই।
না ভাই।
কেমন হলে আসলে দেয়া যাবে?
চব্বিশ।
চব্বিশ হলে, বিশের নিচে হবে না।
না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক একটু বাচ্চা দুটো আপনাদেরকে দেখায় দেব ভালো করে, একটু দেখেন, খুবই সুন্দর বাচ্চা দেখেন। আসলে আমবাড়ি হাটে আসলে আপনারা এরকম ধরনের বাচ্চা পেবেন, পাবেন, একেবারে খুবই সুন্দর সুন্দর বাচ্চা। আজকে দেখি কথা বলবো, আসেন।
আমার চোখ হলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই। আছে ভাই আল্লাহর রহমত।
কত চাচ্ছেন বাচ্চাটা?
বাসাটা আছে আটষট্টি ভাই,
আটষট্টি হাজার চাচ্ছেন, দাম বলছে কেউ?
বিক্রি বলতেছে ষাট ভাঙে, ষাট বলতেছে, ষাট ভাঙে ভাঙতে বলে ষাট বলে,
কত পর্যন্ত বলে? ষাট ভাঙতে বলে, আবার ষাটও বলছে। বেচা বিক্রি কেমন? বাষট্টি না একষট্টি?
চৌষট্টি চাচ্ছে।
চৌষট্টি হলে হবে, এর নিচে হয় না।
হ্যাঁ না ভাই, তোলাই বেশি ভাই।
ফোন নাম্বার আছে আপনার? বলেন তো।
Zero one seven five zero double one double seven
Zero one seven five zero double one double seven three one.
three one.
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। বড় ভাই এটা কি আপনার? আচ্ছা এই গরু কার? আসলে গরুর মালিক নেই, তো দেখাবো কিভাবে? তো আসেন, এই সাইডে একটা গরু দেখা যাচ্ছে, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা কিনা নাই ভাই, নাই বেচা কিনা নাই, ক্রেতা নাই।
বেচা কিনা নাই না? কত কত চাচ্ছেন ভাই এটা?
চাষি আটষট্টি দাম।
আটষট্টি হাজার চাচ্ছেন, দাম বলছে কেউ?
হ্যাঁ, দাম কেউ ষাট কয়, কেউ ষাট ভাঙিবা কয়।
আসলে কি ষাট ভাঙা যাবে আজকে?
না মনে হয় ষাট ভাঙি বেচা যাবে না ভাই, উপরে কিনা আছে পাঁচশো,
ষাটের উপরে কেনা পাঁচশো, একষট্টিতে বেচবেন?
ওই এক দেড় হাজার হইলেও বেচলাম হয়।
এক দেড় হাজার হলে বেচবেন না? আচ্ছা ঠিক আছে। দেখেন জায়গা আছে প্রচুর, এই সাইডে একটু দেখেন তো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আছে আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এটা আর ওটা?
এইটা চাচ্ছি তো চল্লিশ হাজার, আর এটা চাচ্ছি আটচল্লিশ হাজার।
বেচার দাম বলেন। এটা চাচ্ছেন চল্লিশ হাজার, ওটা আটচল্লিশ।
আটচল্লিশ।
আসলে বেচা বিক্রি কেমন হলে?
বেচা বিক্রির দামে কয় না, আজ বাজার কম কম কয়েছে।
দামে বলে না।
এটা চার হাজার পাঁচ হাজার কয়েছে, তেত্রিশ চৌত্রিশ,
এটা এটা আর ওইটা চল্লিশ, চল্লিশ বলে।
ওটা চল্লিশ।
আচ্ছা ঠিক আছে। আজকে বাজার খারাপ এমনটা বলছিল একেবারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
কত চাচ্ছেন বাচ্চাটা?
চল্লিশ
চল্লিশ হাজার চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
বলিছে,
কত পর্যন্ত বলছে?
পঁয়ত্রিশ পর্যন্ত কইছে।
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, দেন নাই।
না, হ্যাঁ,
কেমন হলে দেওয়া যাবে? আর এক হাজার নাকি? সেটা বলা যাবে না।
এক হাজার, হ্যাঁ এক হাজার টাকা কম নেবো চল্লিশের।
চল্লিশের এক হাজার। আচ্ছা ঠিক আছে। এই সাইডে একটা বাচ্চা দেখতেছি বড় সাইজের একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চার দাম চাচ্ছে সত্তর।
সত্তর হাজার। দাম বলছে কেউ?
হ্যাঁ বলতেছে ষাট বাষট্টি বলতেছে।
কত পর্যন্ত বলে? ষাট বাষট্টি বলতেছে, তাও দেন নাই।
না,
কেমন হলে দেওয়া যাবে? তেষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি হইলে বেচবো।
চৌষট্টি, পঁয়ষট্টি, তেষট্টি হবে না?
না না,
হবে না। আচ্ছা ঠিক আছে। কয় মাস হবে বয়স?
বয়স কত হবে? আট মাস হবে।
আচ্ছা ঠিক আছে। এই সাইডে দুটো বাচ্চা দেখতেছি।
ভাই দেখেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটা?
ভাই এই জোড়াটার দাম চাচ্ছি ভাই আঠাশ।
এক লক্ষ আঠাইশ হাজার।
হ্যাঁ ভাই।
বেশি চাচ্ছেন নাকি?
না বেশি চাইনি ভাই, মানুষ দাম দেয় বিশ ভাঙে আঠারো উনিশ।
না, অনেক অনেকে বলে যে ভাই আপনি গেলেই গরুর দাম কম বলে, আবার আমরা কিনতে গেলে বেশি বলে।
না ভাই না, আমি বিশ বাইশ করলে দিব ভাই, আমি বেশি চাবো কেন, চাইছি আঠাশ, আর মানুষ তো দাম করে নেবে। হ্যাঁ ভাই,
ভাই কি দেখতেছিলেন?
হুম, না না দেখছি নি, আমি ভাইয়ের হয়ে কথা বলছি আপনার সাথে।
দেখতেছিলেন? আচ্ছা আচ্ছা
গো দুটো কিছু মনে করবেন না, তাই থাকেন।
না কোন কোন সমস্যা নেই।
হ্যাঁ, একশো দাম, একশো দশ দাম আছে।
বলেন। মানে একশো দশ চাচ্ছিলেন।
না এত কম কম করে করা যাবে
আসতে দাঁড়ান, আমাকে বেচছে নাকি?
না। তারপরে মানুষ মানুষ আমার কিনা সাইজ কম দামে বলেন নয়, তাহলে অনেক লোক আসে জল কয় ভাই গরু
না ভাই, এখানে একটা জিনিস শোনেন, আপনারা এমন এমন কিছু বলবেন যাতে মানুষ এই জিনিসগুলো দেখবে।
এইভাবেই তো দেয় এখানে,
না এভাবে দেয়
না এভাবে ভাই বলা যাবে না।
এইভাবে মানুষ শুধু চলে
কিনে
আমিও
আসুক,
ফি দাম দিতে হবে, কিন্তু আমার কিনা সাইজ কম দেন ফস করে আসে জল কয় হয় কবে যে গরু দুটোর দাম চাইছে।
ভাই একটা কথা বলি, আপনারা কম বলবেন, মানুষ যখন আসবে আইসা মানুষ ধোকা খাবে। না খারাপ বললাম?
হ্যাঁ না হবে না ভাই,
বেশি কিনবি, এইভাবে তো বলে এখানটায়।
না ভাই বলা যাবে না, তাহলে তো ধোকা খাবে মানুষ,
বলা যাবে না। আমার কিনা সাইজ আমি কম দিয়ে দেই তাহলে তো আসে তো পরে কেঁচাল লাগে যাবে।
ধোকা খাবে। তো আসলে কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
ও ভাই বিশ বাইশ হলে দেবো ভাই।
বিশ বাইশ হলে। একটু ফোন নাম্বারটা মুখস্থ আছে বলেন তো।
আছে ভাই, Zero one seven four two double zero five seven one nine.
Zero one seven four two double zero five seven one nine. না ভাইয়ের নাম শরীফুল।
হ্যাঁ ভাই, শরীফুল।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
এটার দাম চাচ্ছি ভাই ছাপ্পান্ন ভাই।
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন ভাই, বেশি না, দাম কম ভাই গরুর।
আর এটা কি বেচার দাম বললেন?
বেচার দাম না আরো কম আছে ভাই।
বেচার দাম বলেন তো, ওইটা কত আর এটা কত?
চুয়ান্ন হলে ওটা দিব, এটা সাড়ে ছাপ্পান্ন হলে দিব।
ওটা চুয়ান্ন, এটা সাড়ে ছাপ্পান্ন।
হ্যাঁ, Zero one seven three zero nine seven double one seven zero.
একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার। Zero one seven three zero nine seven double one seven zero. নাম কি আপনার?
Rezaul Islam.
যদি এই দুইটা গরু কেউ নিতে চায় পারবেন দিতে?
হ্যাঁ, এই মুহূর্তে দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক এই বাচ্চাগুলা দেখায় দেই, অনেক সময় ফোন নাম্বার দিয়ে দেই, যার গরু ভালো লাগে আমার চোখে, তো যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন, তারা গাড়িতে করে পাঠায় দিবে। আচ্ছা ঠিক আছে, আসেন, আরো কিছু গরু আছে আপনাদেরকে দেখাই। প্রচুর আমদানি আজকে আসলে হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি বাবা।
কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি ভাঙ্গিবা কয়, এক হাজার কম দু হাজার কম এনকা দাম করে।
ইনকা বলতেছে। কেমন হলে আসলে হবে আপনার বিক্রির?
বিক্রি চল্লিশ মনে হয় হবে না,
চল্লিশ হবে না, আটত্রিশ
আটত্রিশ সাড়ে আটত্রিশ
এরকম। আসলে বাজার আজকে কি কম মনে হচ্ছে
কম। এই বাচ্চাটা কিনে আছে চল্লিশ হাজার পাঁচশো।
আজকে আপনার কেনা?
হ্যাঁ কিনে বাড়ির
কিন্তু আজকে দাম হাটে বলতেছে চল্লিশ, তারও নিচে বলতেছে।
কাম নিচে।
দর্শক আপনারা বুঝে নেন, আসলে কি সত্য কথা বললেন তো?
হ্যাঁ সত্য, হ্যাঁ এটা সত্য কথা, কোনো মিথ্যে নাই আর কি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে দুটা বাচ্চা দেখতেছি, একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন ভাই জোড়া?
হ্যাঁ
একটু জোড়া বাচ্চা দুটা দেখায় দেই একটু। দর্শক একটু বাচ্চা দুটো আপনারা দেখেন। আসলে জোড়া কেমন চাচ্ছিলেন ভাই?
এবার চাচ্ছিলাম এক লাখ তিরিশ হাজার ভাই জোড়া।
এক লক্ষ তিরিশ হাজার। ভাই বেচা বিক্রির কথা বলেন ভাই।
হ্যাঁ বলেন কত দিবেন?
মানে কেমন হলে আপনি বিক্রি করবেন?
এক লাখ বিশ হলে বিক্রি করবো।
এক লাখ বিশ হলে বেচবেন, এর নিচে বিক্রি করা যাবে না,
এখন যদি কেউ নিচে বলে কত বললে ওটার উপর ডিপেন্ড করবে।
এর উপরে ডিপেন্ড করবে। না ভাই, আমার এই প্রতিবেদনটা মানুষ দেখবে, যাতে এই হাটে এসে একজন মানুষ ধারণা পায় যে এরকম দামে বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আরো আর দু তিন হাজার কমে দেওয়া যাবে।
মানে পনেরো পনেরোর ভিতরে।
হুম,
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
আমার হ্যাঁ zero one double seven four one eight zero three five one.
হ্যাঁ একটু বলেন তো। আচ্ছা দর্শক, এই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, যদি ভালো লাগে গরু দুইটা দেখে যদি ভালো লাগে, সব সময় আপনারা এরকম গরু আনেন ভাই সব সময়। দেখেন ভালো মানের বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভালো। কত চাচ্ছেন ভাই বাচ্চাটার দাম?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন হলে?
বেচা বিক্রি ভাই পাঁচপান্ন পর্যন্ত হইলে।
পঁচপান্ন হাজার হলে হবে,
হ্যাঁ,
এর নিচে হবে না।
নিচে এখন ভাই এটা তো আর রেট বাঁধি দেওয়া যায় না ভাই।
আচ্ছা বাজার বুঝে নাকি?
হ্যাঁ,
হয়তো বাহান্ন তো হতে পারে নাকি?
তিন হাজার বলতেছে ভাই।
তিন হাজার বলতেছে, তাহলে তো হবে না না?
হ্যাঁ, তেপ্পান্ন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বাচ্চা দুইটা দেখেন আপনারা, বাচ্চাটা খুবই ভালো মানের। এই সাইডে একটা বাচ্চা দেখতেছিলাম। চাচা এটা কার বেহে? আপনার?
এটা হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে? কততে হলো? তেষট্টি। তেষট্টি হাজার। দর্শক আপনারা একটু দেখেন বাচ্চাটা, তেষট্টি হাজার টাকায় বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। তাহলে বুঝে নেন আসলে বাজারের কি অবস্থা। কে কিনছে? কিনলো কে ভাই? ও ভাই আপনি কিনলেন? কততে কিনলেন?
এটা বাষট্টি হাজার পাঁচশো কিনছি ভাই।
বাষট্টি হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা কমলো দেখি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক এটা বাষট্টি হাজার পাঁচশো টাকায় কেনা হয়ে গেছে বাচ্চাটা, দেখেন খুবই ভালো মানের। এক ভাই কিনেছেন এই আমবাড়ি হাট থেকে। দেখেন বাচ্চাটা। আসলে বাজারের অবস্থা বুঝে নেন, আসলে দাম কম না বেশি আপনারাই বুঝে নেন। তো আসেন এই সাইডে আরেকটা খুব সুন্দর বাচ্চা দেখতেছি। আপনার এই দুটা?
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কেমন চাচ্ছেন বলেন তো?
ভাই পঁচিশ হাজার চাচ্ছি ভাই, আজ বাজার কম।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুটোটা বাচ্চা একের বাচ্চা ভাই, বাজার নাই ভাই, বাজার নাই,
আচ্ছা দেখি একটু, আপনারা একটু দেখে নেন। বাজার খুব খারাপ।
খুব খারাপ ভাই।
আচ্ছা কেমন হলে বেচা বিক্রি হবে?
ভাই ধরো মার্কা বিষ ভাঙিলে দেওয়া যাবে ভাই। হ্যাঁ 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 ভাই।
বিশ ভাঙলে দেয়া যাবে। আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
ভাই এলে তো কবার পারি না ভাই।
ফোন নাম্বার মুখস্থ নাই, তাহলে কেমনে হবে?
না ভাই।
এলে বাচ্চা সস্তা ভাই, এলে বাচ্চা এ কয়দিন বেচা হয়েছিল, তিরিশ পঁয়ত্রিশ করে বেচা হয়েছিল ভাই জোড়া।
জোড়া। আর এখন বিশ ভাঙতেছেন,
বিষ ভাঙ্গিয়ে কষে ভাই, তাও ভাঙ্গি কাস্টমার নাই, কাস্টমার নাই ভাই।
তাও কাস্টমার নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাচ্চাটা?
দাম আটান্ন চাচ্ছে,
আটান্ন হাজার চাচ্ছিলেন, দাম বলছে কেউ? কত পর্যন্ত বলছে?
চুয়ান্ন তেরপান্ন, চৌয়ান্ন তেরপান্ন দাম করছে,
এরকম বলতেছে চুয়ান্ন তেপ্পান্ন। বেচা বিক্রি কেমন হলে আসলে পঞ্চান্ন?
পাঁচপান্ন পঞ্চান্ন এরকম।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক, আমবাড়িহাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর, একটু ভালো মান, একটু খারাপ মান, সব ধরনের গরুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমি বলবো আপনারা নিজে হাটে আসেন, দশটা গরু দেখেন, দেখে তারপরে আপনারা সংগ্রহ করেন আপনার খামারের জন্য গরু। বন্ধুরা, অনেকে এই হাট থেকে কেনেন, অন্য হাটে নিয়ে বিক্রি করেন, তারা দেখে বুঝে কিনবেন, অন্য হাটে নিয়ে লাভবান হতে পারবেন। জাত দেখে মান দেখে গরু কিনে খামারে পালন করবেন, বছর শেষে বিক্রি করলে লাভবান হতে পারবেন। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে একান্তে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।